হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো kanla macher bora। তবে এটা কিছু কিছু এলাকায় ফলি মাছ বলেই পরিচিত। আমাদের এলাকায় এটাকে কানলা মাছ বলা হয়। কানলা মাছ দিয়ে বড়া বানানোটা একটু ঝামেলাকর হলেও খেতে কিন্তু ভীষণ মজার হয়। অনেকেই আছেন কানলা মাছ খেতে অনেক বেশি পছন্দ করেন, তবে কাটার বয়ে খেতে পারেন না। তারা কিন্তু এভাবে করে বানিয়ে নিলে অনেক মজা করে খেতে পারবেন। এটা খেতে এতটাই মজার হয়, এক পিস বড়া দিয়ে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলা যাবে। ফার্স্টে আমি এখানে কানলা মাছ নিয়েছি হাফ কেজি পরিমাণ। মাছগুলাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু ছোটো সাইজের কানলা মাছগুলা নিয়েছি। ছোটো সাইজের কানলা মাছগুলা বাটাবাটির ক্ষেত্রে একটু সুবিধা হয়, কম সময়ের মধ্যে বেটে নেওয়া যায়। আর বড় সাইজের কানলা মাছগুলা বাটতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়। ফার্স্টে আমি একটা মাছ নিয়ে নিচ্ছি আর এটাকে শিলপাটার সাহায্যে থেতু করে ভিতরের যে মাংসটা থাকে সেটা আলাদা করে নিব। আর এভাবে থেতু করার ক্ষেত্রে একটু সাবধানে করবেন, চামড়াটা যেন নষ্ট না হয়। বড়া বানানোর সময় চামড়াটা আমাদের কাজে লাগবে, তো আমি চামড়াটা আলাদা করে নিচ্ছি আর ভিতরে যে মাংসগুলো এগুলো আলাদা করে বেটে নিব। ভিডিওটা লং হবে, যার জন্য আমি সম্পূর্ণ বাটার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারবো না। জাস্ট অল্প একটু ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা বুঝে নেবেন। তো এইভাবে করে আমি থেতু করে ভিতরের মাংসটা, ভিতরের যে কাটা থাকে এগুলো একেবারে ক্লিন করে নিব। তারপর আমি শিল পাটার মধ্যে একেবারে ফ্রেশ করে, যেন ভিতরে কোনো কাটা না থাকে মাংসের মধ্যে, এভাবে করে আমি বেটে নিব। তারপর মাংসটা দিয়ে আমি বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। এইভাবে করে একটু বেটে নিলে কিন্তু চামড়াটা একেবারে আলাদা হয়ে যাবে, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আর ভিতর থেকে যে মাংস কাটা মানে পুরটা বের হয়েছে সেটাকে আমি শিলপাটার সাহায্যে একেবারে ফ্রেশ করে বেটে নিব। এই যে দেখুন চামড়াটা কিন্তু আলাদা হয়ে গেছে। এটা বড়া বানানোর ক্ষেত্রে আমার কাজে লাগবে, এটাকে আলাদা করে রেখে দিব। তো আমি পুরো বাটাবাটির ভিডিওটা আপনাদেরকে দেই নাই, ভিডিও লং হবে, তো আপনারা বুঝে নেবেন। তো আমি এইভাবে করে সম্পূর্ণ মাংস কাটা এগুলা বেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক পিস কাটাও নাই, একেবারে ফ্রেশ মিহি করে আমি বেটে নিয়েছি। এবার আমি যা যা মশলা লাগবে এখানেই মাখিয়ে নিব। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি করে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, স্বাদ অনুযায়ী কম বেশি করে ধনিয়া পাতা দিতে পারেন। তো এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন kanla macher bora বানানোর সময় শিলপাটায় বেটে বানানোর জন্য, এতে করে কিন্তু বড়ার টেস্ট খুবই ভালো আসে। আর এদিকে আমি যে চামড়াগুলা মানে খোসাগুলা আলাদা করেছিলাম সেগুলা নিয়ে নিলাম। বাটাবাটির ঝামেলা শেষ, এখন আমি বড়াগুলা রেডি করে নিব। ফার্স্টে আমি চামড়া একটা নিয়ে নিয়েছি, ভিতরে পুর দিয়ে দিব। পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। তা আমি 1 চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে চারদিক দিয়ে এভাবে করে মুড়িয়ে দিব। এইখানে কানলা মাছগুলো একটু ছোট সাইজের ছিল, যার জন্য চামড়াগুলো খুব ছোট, বড়াগুলো ছোট হচ্ছে। বড়া বানানোর ক্ষেত্রে চামড়ার ভিতরে দিয়েই যে বানাতে হবে এটা কিন্তু কোনো কথা না। নর্মালি আপনারা পুর দিয়েও কড়াইয়ের মধ্যে ভেজে বড়া বানাতে পারেন। তো আমার যতটা চামড়া বের হয়েছে ততটা দিয়েই আমি বানাবো, আর বাকি যে পুরটা থাকবে সেটা আমি খালি ওই নর্মালি ভেজে নিব। এইভাবে করে কিন্তু আমি সবগুলা বড়া রেডি করে নিব। বড়াগুলা রেডি করা হয়ে গেছে। এখন আমি বড়াগুলা ভাজার জন্য চুলায় চলে আসলাম। তো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। বড়া ভাজতে গেলে যতটুকু পরিমাণ তেল প্রয়োজন। বড়াগুলা ভাজার সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, নয়তোবা বড়াগুলা পুড়ে যাবে কিন্তু মচমচা হবে না। তো আমি এক এক করে বড়াগুলা দিয়ে দিচ্ছি। আমার এখানে চামড়া সহ 5 পিস বড়া হয়েছে, আর চামড়া ছাড়া আমি আরও কিছু বড়া ভেজে নিব। সব ধরনের মশলা দেওয়ার পর কিন্তু পুরের পরিমাণটা বেড়ে গেছে, যার জন্য চামড়া সহ সবগুলা বড়া ভাজা সম্ভব হচ্ছে না। বড়াগুলা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন বড়াগুলা মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে, কালারটা খুব সুন্দর লাগতেছে। এইরকম কয়েক পিস কানলা মাছ বাসায় থাকলে কিন্তু আপনারা একবেলা ভরপুর পেট ভরে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করে নিতে পারেন।
বড়াগুলা কিন্তু দুই পিটি হয়ে গেছে, তবে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সব দিক দিয়ে মচমচা করে ভেজে নিচ্ছি। এতে করে কোনো অংশই কিন্তু কাঁচা থাকবে না বা সাদা অংশ থাকবে না। দেখতেই পাচ্ছেন সব দিক দিয়ে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে যে ভাজাটা পারফেক্ট হয়েছে। এখন আমি সবগুলা বড়া কড়াইয়া থেকে তুলে নিব। সবগুলা বড়া তুলে নেওয়ার পর আমি এই একই তেলের মধ্যে আমার যে খালি পোটটা রয়ে গেছে চামড়া ছাড়া সেগুলা ভেজে নিব। আপনারা কিন্তু এভাবে করেও কানলা মাছের বড়াগুলা ভেজে নিতে পারেন, এগুলো খুব বেশি মজার হয়। চামড়াগুলা থাকলে একটু মচমচা বেশি হয়, আর চামড়া ছাড়া ভেজে নিলে মচমচাটার পরিমাণটা একটু কম হয়, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর একটা টিপস আপনাদেরকে দিচ্ছি, এই বড়াগুলা ভেজে নেওয়ার সাথে সাথেই খেয়ে নেবেন, নয়তোবা এগুলা অনেক বেশি ড্রাই হয়ে যায়, পরবর্তীতে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। আমি সব সময় ভাত খাওয়ার 5 মিনিট আগে বড়াগুলা ভেজে নেই, এতে করে কিন্তু সবাই গরম গরম খেতে পারে আর মচমচা থাকে বেশি, খেতেও ভীষণ ভালো লাগে। আর এই বড়াগুলা কিন্তু গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। এই রেসিপিটা মূলত অনেক আগেরকার যুগের একটা রেসিপি, এটা মূলত আমাদের দাদি নানিদের কালের রেসিপি। ওনারা এটা অনেক বেশি বানিয়ে খেতেন। ইদানিং বা এখনকার যুগে এটা কিন্তু বেশি একটা বানাতে দেখা যায় না। তবে এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, এখন এটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আবার খেতে চাইবে। এতটাই মজার এবং এতটাই লোভনীয় একটা রেসিপি এটা। সেমভাবে আমি এই বড়াগুলো ভেজে নিয়েছি, সবগুলা বড়া আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলা তুলে নিচ্ছি এবং আপনাদেরকে পরিবেশন করে খেয়েও দেখিয়ে দিচ্ছি যে এটার টেস্ট কতটা ভালো আসছে। এটা ভাজার সময় যে সুন্দর একটা স্মেল পাওয়া যায়, এতে করেই কিন্তু আমার খিদের পরিমাণটা বেড়ে যায়, তাই আমি সাথে সাথেই খেতে বসে যাই। কানলা মাছের বড়াটা একটু ভেঙে ভাতের সাথে মাখিয়ে নিয়ে একটা লোকমা যখন মুখে দেই, মনে হয় যে রোজ রোজ যদি বানিয়ে খাওয়া যেত। প্রতিদিন বানানো সম্ভব না, তাই একই সাথে অনেকগুলা বানিয়ে নিয়েছি, যখন ইচ্ছা হবে তখন খেয়ে নিব। আশা করছি আমার কঠিন এবং সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।